Harishpur the friends club প্রতি বৎসর কিছু না কিছু চমক দেয়। এবছর তাদের চমক ইন্দ্ররাজপুরী, যার অপর নাম স্বর্গপুরী। এখানে দেবতারা থাকেন বলেই পুরাণ মতে জানা যায়, যেখানে মা দুর্গা ও তার পরিবারবর্গ, স্বামী শিব, পুত্র গণেশ কার্তিক, কন্যা সরস্বতী ও লক্ষ্মী সহ নন্দী ও ভৃঙ্গি থাকেন। শুধু কি তাই, দেবরাজ ইন্দ্র ও ইন্দ্রাণী সহ ব্রহ্মা, বরুণ, সূর্য সহ বিভিন্ন দেব ও দেবী। মায়ের এটাই শ্বশুরবাড়ি, আর মর্ত হলো আমাদের পৃথিবী বাপের বাড়ি। সে যাই হোক, মর্তের হরিশপুর বন্য এলাকা, কিন্তু স্বর্গ হলো ঝকঝকে চকচকে স্থান। কিন্তু যেহেতু মা দুর্গা মর্তেই শিলাবতী নদী সংলগ্ন স্থানে আসছেন 4 দিনের জন্য, তাই এখানকার ভক্তদের ইচ্ছে মায়ের জন্য এই 4 দিন নকল স্বর্গপুরী বা ইন্দ্রপুরী বানানো। তাই চলছে স্বর্গপুরী বানানোর অক্লান্ত প্রচেষ্টা ও প্রস্তুতি। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, ভিডিও ও ছবিতে বিশ্বজিৎ ও আবৃত্তি, সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
হ্যাঁ, বলুন।
এই আমাদের অর্ণা আসবে।
অর্ণা বলতে কে?
এই যে খুশি খুশি সিরিয়ালের নায়িকা।
মানে একজন নায়িকা, তাই তো?
নায়িকা, হ্যাঁ। ফিতে কাটা হবে আমাদের, ফিতে কাটা হবে আমাদের।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, উদ্বোধন কে করবেন?
ওরা সেই করবে, অনন্যা।
অনাই করবে, তাই তো? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।